কসম খাইয়া কইতরা, আমি ও জাতর কসম খাইয়া যে জাতর মুঠিত আমার জান, আল্লাহর কসম যেটা শোক লড়াইতে আমার বারোই গেছলো, ও চোখ দিয়া আমি বেশি দেখি আর বালা চোখ থাকিন। সুবহান আল্লাহ। আল্লাহ নবীর মুআজিজা, এক দুই মুআজিজা না। আল্লাহ নবী এক মিম্বরও যে সময় মিম্বরও খুতবা দিতা, জুমার খুতবা ইমাম সাহেব অকলে দিলা দে, আল্লাহ নবীর সুন্নত। আল্লাহ নবী এক গাছও দরিয়া, বারিক একটা গাছ আসলো, গাছও দরিয়া আল্লাহ নবী খুতবা দিতা। এক সাহাবি একটা লাঠি বানাইয়া দিলাইলা নবী দিরে, ইয়া রাসূলুল্লাহ, ও লাঠিও গুদ দরিয়া আপনি খুতবা দিবা। আল্লাহ নবীরে যে সময় লাঠি দেওয়া হইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাঠি দরিয়া যে সময় খুতবা দিতরা, আখতা মসজিদে নববীত হিচকি মারি মারি খান্দার আওয়াজ শুনো। জেলা হুরুতাইনতে দু কুটার বাদে খান্দা যে সময় এন্ডও দেয় কি শেষ হই দিত, ও সময় একটা হিচকি মারইন নানি। আমরা বাসা কি তখন ঘুরে না মুশকিল না, হিচকি মারে মতলব অন্তিম সময় আমি খইয়া দিলাই আপনার তোরে খইয়া দে একটা খান্দা নানি, উকি মারি মারি দে দুঃখর খান্দা, ও বলে একটা খান্দা মসজিদে নববীতে কিনার। সাহাবাগুল পরিশান, মিনাইনা সৌত, ये आवाज कहां से आ रहा रोने की। সাহাবীর মস্তা কিন্তু কেউ খান দিতরা না, ये আওয়াজ খান্দা কিনার। সবে বুঝিলাইছনি আওয়াজ ও গাছটা কিনার যে গাছ ধরি আল্লাহ নবী খুতবা দিতা। আল্লাহ নবী মিম্বর তাকি লামসুন, লামিয়া ও গাছ রে সান্ত্বনা দিছুন। গাছে খান্দের কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি বার চাইতাম হর জুমাত আপনি উঠিয়া আমারে আমারে দরিয়া খুতবা দিবা, আইজ আপনি অন্য এক লাঠি দরিয়া খুতবা দিতরা আমারে ছাড়ি দিলা, আমি ও দুঃখে খান্দি। আর সুবহানাল্লাহ। রাস্তা বাই আটিয়া যাইতরা আল্লাহ নবী, যাইতে সময় কয়টা খাখড় লইলা, আমরার বাসা কই ফাত্তর, ফাত্তর লুয়ার বাদে আল্লাহর নবীর আতো ফাত্তরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার তসবিহ পড়ে। আল্লাহ নবীর মুআজিজা, নবীর আতো ফাত্তর আওয়ার বাদেও নবী কিতা করে, ফাত্তরেও কিতা করে, তসবিহাত আদায় করে। হযরত উমরের আতো দিলা, উমরের আতো ফড়িল, উসমানের আতো দিলা, উসমানের আতো ফাত্তরে ফড়িল। আল্লাহ নবীর আজীব আজীব মুআজিজা আসলো। এক মুআজিজা আল্লাহ নবীর, আটিয়া আইতের আল্লাহ নবী একে আমার বাসা ভাই এখন ইবা হবে চাইলে জেহেন মুন্তশির হইদা, আশপাশে কেউ মাতো থাকলে মাতিবা না আপনার। আল্লাহ নবী একবার আইতরা একটা ইহুদি বেগ এগুলো ইয়ার বেগো মরা একটা জন্তু আসলো।
সমুদ্রী সমুদ্রের একটা সামা জন্তু মরা আসলো, আজব লেখা, আর জব আমরা ডিকশনারির মধ্যে দেখলে বোঝা যায় গড়িয়ালর লেখা। আমি বুঝাইবার লাগে কোনাখানো কই ইগু মানিলেন মানিলেন আর কি, কুসিয়া যে আছে না নি কুসিয়া ওগুলো ইয়ার হে। আল্লাহ নবীরে দেখে আওয়াজ দিল, রাফা সৌতা, জোরে আওয়াজ দিল, এ মোহাম্মদ। আল্লাহ নবীর উপরে তো ইমান নাই তারার, ওদা লাগিন আটিতে বইতে চাইন আল্লাহ নবীরে কিলা বেইজ্জত করা যায়। আল্লাহ নবী একদম নর্মাল ভাবে কইলা, খো কিতাবাই বলা আনতা নবী, क्या तू नबी है? यानी सवाल করে কিতা তুমি নবী নেই? আল্লাহ নবী বলা বালা, उसमें कोई शक नहीं, मैं अल्लाह का नबी हूँ। দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। কোনো ডাউট না, আমি আল্লাহর নবী, আমি আল্লাহর নবী। ওই সময় ইহুদিওকে উঠিয়া কইল, এ মুহাম্মদ ইন কুনতা নবিয়ান লা উসাদ্দিকাক, যদি না হাসাও তুমি আল্লাহর নবী হইয়া থাকো তে আমি তোমারে নবী মানি না। এখন যেমন লাখান আমি বয়ান করি, আর আমি আপনার তোরে কইলাম আমি কিতা ওয়াইজ জানি, আপনার তো কইলা জয় আপনি ওয়াইজ। অন্তাকিন একজনে উঠিয়া দুদিন কইন রুহুল ইসলাম তুমি কোনো ওয়াইজ টোয়াইজ না, আমি তোমারে মানি না, আমি খুশ হইব না। আমি তো কই আমার রাগ উঠব, যেখান খোলাখুলি মাত, আমার এসবের সামনে ইন বেইজ্জত করলা। আর ইনো বেইজ্জত করনে ওয়ালা এক ইহুদি, আর খারে বেইজ্জত করে তামাম নবী অকলর সর্দার রে। ইন কুনতা নবিয়ান লা উসাদ্দিকুক, হাসাও জুবিন তুমি আল্লাহর নবী হইয়া থাকো তোমারে আমি মানি না। আল্লাহর নবী কইলা ভাই মানুষ নাতে আমি কিতা দি বানাইতাম, আমি তো কত নিশানি আল্লাহর তরফ থাকিন, হ্যাঁ আমি তোমার তানরে দেখাইলাম, এর বাদেও মানো নাতে আমি কিতা করতাম, কিছু করবার নাই। ও হে কইল যদিন তুমি নবী হইয়া থাকো, ইন কুনতা নবিয়ান সাদিকা ফাস্তাহিহি, যদিন তুমি হাসাও আল্লাহর নবী হইয়া থাকো, সত্য নবী হইয়া থাকো, তে আমার বেগো একটা হা জন্তু এটা আছে মরা, ওগু তুমি জিন্দা করি দেখাও। আল্লাহর নবীও মনে মনে কইরা ভাই ছেড়না মত, ছেড়না মত, ছেড়েগা তো ছোড়োঙ্গা নেই, সলাইস না উদ্ধার, সলাজ যদিন কলিমা ফোড়াইয়া ছাড়মু, যত বিলে কলিমা ফোড়াইতাম না তোরে ছাড়তাম না। নবীর ইমান রে জুস দেওয়াইস, হে তার ওগু খুলিয়া রাখছে ওগু, আল্লাহ নবীরে কইছে জিন্দা করি দেখাও। কেন ইহুদি হলে ঈসা নবীরে মানতা, আর ঈসা নবী মুর্দারে জিন্দা করতা আল্লাহর হুকুম দি, আল্লাহর ইজাজত পাইয়া, আন্দারে বিনা করতা আল্লাহর ইজাজতে। ও ওটা কিছু রইছে তার দিমাগও, কইছে জিন্দা করি দেখো। ও আল্লাহ নবী খাতাবা ইলা জাব, ও সামানোর দিকে দিয়ে ও জন্তুর দিকে দিয়ে আল্লাহ নবী মুতাওয়াজ্জি হইলা, ওইয়া কইলা ইয়া আইয়ুহাদ্দাব। আল্লাহ নবী ডাক দেবার বাদে এই জন্তু কিতা কর, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী খোয়ার বাদেও এই যে জব যেটা জন্তু যেটা আল্লাহ তাআলা এইগুলি কিতা জান দিলাইছ, ওকে উঠিয়া কর আমি হাজির আল্লাহর রসুল হোকা। ও আল্লাহ নবী কইলা মান খালাকাক, চলিয়ে বাতা তুঝে কিসনে पैदा কিয়া। ওখান হোসেন তোরে খে বানাইস। উঠিয়া খোর মুর্দা জানোয়ারকে খোর আমারে ওয়াল্লাহ বানাইছ। আরশুহু ফিস সামা, যার আরশ দেখা নিকান আসমানের উপরে। সুলতানুহু ফিল আরদ, যে বাদশাহী সালাইন জমিনও। ওয়া ফিল বাহরি সাবিলুহু, আমারে ও আল্লাহ বানাইছেন যে আল্লাহ সমুদ্রের সিনারে ফারিয়া রাস্তা বার করতে পারেন, আমারে ও আল্লাহ বানাইছেন। ফিল জান্নাতি রাহমাতুহু, যে আল্লাহ জান্নাত রহমত রাখছেন। ওয়া ফিন নারি আযাবুহু, আর জাহান্নাম আযাব রে রাখছে, ও আল্লাহ আমারে বানাইছে। ইহুদি গো আ করি আর আ বন্ধ করে না, এটা কিতা ব্যাপার? আল্লাহ তো বালা করি তার বুঝাইছে আল্লাহকে। এর বাদে আল্লাহ নবী দুই নম্বর সওয়াল কর, ওয়ামান আনা, লা ইলাহা ইল্লাল্লাহ বুঝাই গেছে ইহুদির, মাত রইল মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ নবীরে মানে না। ও সময় আল্লাহ নবী ও জব ইয়ানি কুসিয়ারে কইলা মান আনা, চলিয়ে বাতা মে কৌন হো। ও সময় জন্তুয়ে জবাব দের আন্তা রসুল রব্বিল আলামিন, ফুরা জাহানর রসুল ইলা আপনে। কাদ আফলাহা মান সাদ্দাকাক, যে আপনারে মানবো দুনিয়া তো কামিয়াব আখিরাতেও কামিয়াব। ওয়া কাদ খাবা মান কাযযাবাক, আর যে আপনারে মানতো না দুনিয়া তো নাকাম আখিরাতেও নাকাম। এই কথা শোনার বাদে ইহুদি তাকাদ্দামা ইলান নবী, আল্লাহর নবীর দিকে দি বাড়িল, আল্লাহর নবীর হাতো হাত দিয়া কইল ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়া দো কলমা বানা দো মুসলমান। আল্লাহর নবীও কলিমা পড়াইয়া তারে মুসলমান বানাই দিছেন। সুবহানাল্লাহ। এক দুই না, বেশুমার নিয়ামত, বেশুমার নিয়ামত। কিন্তু ষাটটা নিয়ামত আল্লাহর রসুলর নবীদি দুনিয়ার তাকিন যাবার বাদেও বাকি রইছে। নবী অকলর অন্য নবী অকলর যেটা নিয়ামত আসলো, মুআজিজাত আসলো, নবী অকল উঠানির পরে লগে লগে আল্লাহ কিটা করছেন, ইটা মুআজিজা উঠাই লিখছে। ইয়া কোনো সময় কোনো মুআজিজা আল্লাহ নবী অকল দুনিয়া তাকা বাউজুদ আল্লাহ এই নিয়ামত মুআজিজারে উঠাই লিখছে। যেমন লাখান সালেহ আলাইহিস সালাম, তার আল্লাহ একটা মুআজিজা দিছেন, উটিনি একটা দিছেন, উটিনি।
তাইন দুনিয়াত আসলা এর বাদেও আল্লাহ কিতা করছেন, এই মুআজিজা উঠাই দিছ। একটা মুআজিজা আল্লাহ মুসা নবীরে দিছন, লাঠি ফালানির বাদে সাপ বনি দিত। মুসা নবী দুনিয়ার তাকিন গেলা, এই লাঠির মুআজিজা যেটা আসলো ওটাও শেষ হয়ে গেছে। মুসা আলাইহিস সালামর আরেক মুআজিজা, যে সময় বগলওয়ালা আত হারাইতা, তাখরুজু বাইদা লিন-নাজিরিন, আত এখানে একবারে সাদা চমকদার আত বনি দিত। মুসা নবী গেলাগি এই মুআজিজা আল্লাহ উঠাই লইলা। হযরত দাউদ আলাইহিস সালামের মুআজিজা, লোহা নরম তা না তো হইতো, তাই দুনিয়ার থেকে গেলা কি লোহা নরম হওয়া শেষ। হযরত সুলেমান আলাইহিস সালামের মুআজিজা, তখতাত বইতা হাওয়ায় লইয়া চলতো, তাই যে সময় গেলা গিয়া হাওয়ায় আর এখন তখতা কেউরে লইয়া তখতাত লইয়া চলে না। নবী অকল দুনিয়ার তাকিন যাওয়ার পরে তারারে যেগুলি নিয়ামত মুআজিজা আল্লাহ দিসলা, এটাও আল্লাহ উঠাইলিস। কিন্তু আল্লাহর নবীরে বেশুমার আল্লাহ মুআজিজা দিছুন, ও মুআজিজাত তাকিন চারটা মুআজিজা নবী দুনিয়াত নাই, আজকুর দিন পর্যন্ত ইটা মুআজিজা বাকি আছে। একটা মুআজিজা হইল যে মুআজিজা সব তাকিন বড়, যে সাইর মুআজিজা সব তাকিন বড়, অন্তাকিন এক নম্বর বড় মুআজিজা হইল কোরআনে করিম, আল্লাহর মুকদ্দস কিতাব। নবীরে আল্লাহ যত মুআজিজা দিছুন, এই মুআজিজার মধ্যে সব তাকিন বড় মুআজিজা হইল কোরআনে মুকদ্দস, এত কিন বড় আর মুআজিজা নাই। দুই নম্বর মুআজিজা আল্লাহর নবীর পবিত্র বাণী। এক বছর, দুই বছর, তিন বছর না, হাজার হাজার বছর গুজরিয়া গেছে, কোরআন আর হাদিসের মধ্যে রাত্রি বরাবর কোনো বদলাও আইছে না, খাস করে কোরআনও। এক জওয়ান জাপানের মাঝে ইহুদি আসলো, ইসলাম ধর্ম কবুল করছে, করার বাদে তার নাম ইউসুফ ইসলাম রাখা হয়েছে। কিতা নাম? ইউসুফ ইসলাম। হে জাপানের চৌরাহের মধ্যে খাড়া হইয়া সোমাতাত খাড়া হইছে, ওইয়া দুনিয়ার ইহুদি হলরে চ্যালেঞ্জ করছে। এখান তৌরাত বার করছে, বার করিয়া দুনিয়ার মানুষরে কইছে ইহুদি হলরে, ও আমার ভাই হল, ও যেখান তৌরাত দেখরায় পাঁচশো বছর আগর, ও দেখরায় দেখান তৌরাত এখান পাঁচশো বছর আগর, আর এখান বার করছে, বার করিয়া কইছে ইখান যেখান তৌরাত দেখরায় একশো বছর আগে ইখান লেখা হইছে, একশো বছর আগে লেখা হইছে। তিন নম্বর আর এখান তৌরাত বার করলো, বার করিয়া দুনিয়ার ইহুদি হকলরে কইল, ও ভাই আইন দেখো, ইখান যেখান তৌরাত আমি দেখাই আর ইখান ও গেছে বছর ইখান নতুন এডিশন সাফানি হইছে।
এখান পাঁচশো বছরের আগর দেখাইল, আর এখান একশো বছর আগর লেখা দেখাইল, আর আরেখান এক বছর আগর সাফাইল দেখাইল। হইল এই তিনও তাওরাতর মধ্যে দিন রাত পার্থক্য। যেখান পাঁচশো বছরের আগর এখান একশো বছরের বাদর দেখান এখানোর লগে মিলে না, আর যেখান একশো বছরের আগর আর এক বছর আগে দেখান সাফানি হইছে, ই দুইখানোর মধ্যেও কোনো মিল মিলাপ নাই, কোনো মিলা মিল নাই। এর বাদে কিটা করলো জওয়ানে ইউসুফ ইসলামে কোরআন বার করলো, বার করিয়া কইল যেখান কোরআন দেখায়নি এখান পাঁচশো বছরের আগর কোরআন কইয়ার, আর এখান কোরআন বার করিয়া কইল একশো বছরের আগর লেখা হইছে, ইখান হাত দিয়া লেখা হইছে। এর বাদে আর এখান কোরআন বার করিয়া কইল ইখান গেছে বছর সাফানি হইছে। পাঁচশো বছরের আগর কোরআন, একশো বছরের আগর কোরআন আর গেছে বছরের কোরআন তিনখান আমি তোমাতান সামনে রাখিয়ার আর চ্যালেঞ্জ মারি তোমাতান রে হইয়ার, কোনো হরফ তো দূরের কথা, একটা নুক্তার মধ্যে কোনো ইদিক সিদিক হইছে না। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা আনজালাল্লাহু ক্বাবলাল কুরআন সুহুফান কাসীরা ওয়া কুতুবান সামাবিয়া। আল্লাহ কিতাবে মুকাদ্দাস কোরআনের আগে বহুত কিতাব নাজিল করছেন। অন্তাকিন বড় বড় চারখান কিতাব তাওরাত, জবুর, ইনজিল, তিনখান কিতাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই তিনও কুরা কিতাবর হেফাজতের জিম্মাদারি লইছেন না। লাম ইয়াতাকাফফালিল্লাহু বিসিয়ানাতিহা ইল্লাল কুরআন। না তাওরাতর আল্লাহ জিম্মা লইছেন হেফাজতর, না জবুরর লইছেন, না ইনজিলর লইছেন। আল্লাহ যে কিতাবর হেফাজতের জিম্মা লইছেন এই কিতাবের নাম হইল কোরআনে করিম। আল্লাহ কোরআনও ফরমাইতরা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিদুন। অবশ্য আমি কোরআন নাজিল করছি আর এই কোরআনের হেফাজত আমি করব। আমি আইতে সময় আমার হুজুরে মাতিতরা, হ্যাঁ আমরা সদর সাহেব নাইব আমির শরীয়ত দামত বরকাতুমে আল্লাহ কিতাব নাজিল করছেন, আল্লাহ জিম্মা লইবা, হেফাজতর কিলা লইবা, ইনসান দিয়া করাইবা না ফরিস্তা দিয়া করাইবা না অন্য কোন মখলুক দিয়া, আল্লাহু আলাম, আল্লাহ বেহতর জানুন। আইন আল্লাহ কোরআনের হেফাজত কিলা করছে। আমরা তো ডরাইয়া সরকারি মাদ্রাসা বন্ধ হইছে, এখন ধরা হইছে কৌমি মাদ্রাসা। কৌমি মাদ্রাসাও যদি বন্ধ হই যায় কোরআন আমরা বাসাই মুকিলা। লা নাখাফ, डरने की कोई बात नहीं, अल्लाह ने जिम्मा ले लिया। इन्ना नाहनु नज़्ज़लना যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিদুন। কোরআন আমি নাজিল করছি, এই কোরআনের হেফাজতের জিম্মা আমি আল্লাহ নিজে লইলাম, নিজে আমি লইলাম। জাপানও কয়েক বছর আগে, বলকে কয়েক শো বছর আগে সোশ্যালিজম যে সময় আইলো জাপানও, তারা কানুন বানাইলেইলা যে জাপান কোনো কোরআনর তালিম হইতো না। যদিন কোরআনর তালিম হয়, কোরআন তালিম দেনে ওয়ালা আর তালিম হাসিল করনে ওয়ালা यानी উস্তাদ আর তালাবা দুইজন রে সখ্ত মার হইব, পিটাই হইব আর সালাখ জেলর ভিতরে হারানি হইব। কানুন বানাই দিছেন তারা। দুই নম্বর, মাদ্রাসার মধ্যে তালা মারছো, মসজিদের মধ্যে তালা মারছো, মসজিদও গিয়া নমাজ পড়তে পারতায় না। মাদ্রাসার মধ্যে কিটা করছেন, মাদ্রাসারে গরুর ইয়ানি উট গুড়ার বাতান আস্তবল বানানি হইছে। মাদারিস বন্ধ, মাসাজিদ বন্ধ, কোরআনর তালিম হইতে পারতো না। কোরআন খেউ বাড়ির ভিতরেও রাখতে পারতায় না, খেউর গরৌ কোরআন থাকলে সাজা হইব। ইহা তককে কানুন বানানি হইছে আরবি কোনো লেটার কোনো লেখাও যে জাপানও কোনো মুসলমানের গরু রইতে পারতো না আরবি লেখা। এখানে আরবি তো কোরআন, কোরআন আরবি ভাষায় লেখা। আমরা তো কোরআন বালা করি জানি না, কাগজ যদি আরবি থাকে তে হইতে পারে কোরআনের কোনো ফাত্তা থাকতে পারবো। কানুন বানাই দিস। মাদারিস বন, মাসাজিদ বদলা, মাসাজিদ বন, মাদারিস আস্তবলের মধ্যে কনভার্ট করা হইছে। এর বাদে ফড়ানি ফড়া টোটাল হারাম। আরবি কিতাব আরবি ফাত্তা বাড়িতে রাখা এলাও না। এক বছর, দুই বছর, তিন বছর না, সত্তর বছরই কানুন আসলো। সত্তর বছর, সত্তর বছরে কোন চাই উলামা অকলর নসল তো শেষ নানি, হুফাদিন অকলর নসল শেষ। সত্তর বছর বাদে যে সময় এই নিজাম, এই জালিম হুকুমত যে সময় নাই হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, আবার সেকুলার নিজাম আইল। আবার পরে যেগুলো বাচ্চা কুচা মুরব্বী উলামা অকল আসলা, জিন্দেগি আর মৌতর লগে লড়াই কররা, আবিয়া তব দুনিয়ার থেকে যাইতা গিয়া তারা তারা কইলা জাপানোর জমিনও সত্তর বছর কোরআন বন্ধ আসলো, কোরআনের খিদমত বন্ধ আসলো, কোরআনের ফড়া বন্ধ আসলো, কোরআনের ফড়ানি বন্ধ আসলো, কোরআন যে মাসাজিদও ফড়া হইতো এটা মাসাজিদও থালা লাগানি হইছে, কোরআন যেটা মাদারিসও শিকানি হইতো তা মাদারিস হ্যাঁ আস্তবল গুড়া উঠোর বাতান বানানি হইছে। হায় রে আল্লাহ, উম্মতর সিনার ভিতরে কোরআন রইল, এক ডাউটও পড়ি গেলা তারা। বুজুর্গ উলামা হল বইসন বইয়া মশওয়ারা করলা, এই উম্মতরে কিলা আবার দোলা করা যায়, কিলা এক প্লেটফর্ম আনা যায়।
ও কইলা এক তরিকা কোরআনর জরিয়ায় কোরআনর আওয়াজ দিয়ে আনতে পারবো। সবে কইলা তারার ভিতরে কোরআন তো দূর, ইমানর রমক ইমানর আলোও রইছে না। তারা সত্তর একাত্তর বছর ভিতরে এটা তো নতুন যে প্রজন্ম আইসন, এটা তো ইসলাম ইমান বুঝতাও না। কোরআনর আওয়াজ দিয়া কোরআনর নাম দিয়ে কিলা দোলা করবা? পুরা জাপানও কোরআন নাই। কোরআনও যে ভাষায় ই ভাষাওয়ালা কোনো হরফ কোনো লেখা যদি বাড়িত ফাবা হইতো, ওটা মানুষের জেলো ডালি দিতা জাপানি হকলে। কইলা সেকুলার নিজাম চলো একবার তো করিয়া দেখি। বুজুর্গ হলে মশওয়ারা করিয়া একটা প্রোগ্রাম দিলা, হুসনে মেহফিলে কেরাত, কোরআনে করিমর একটা মেহফিল যেটা আমরা রিতাত ওয়, হ্যাঁ কেরাতর মেহফিল ওই না খাস করি তা সাইডে তো খুব বেশি কেরাত মেহফিল। সাইরো বাই আওয়াজ ফৌসানি হইল যে কেরাত মেহফিল হইব ইকান না, যে তিন দিন কেরাতর প্রতিযোগিতা হইব, কেরাত শোনা হইব। দুনিয়ায় জাপানোর কোনায় কোনায় যেন যেন কোরআন ফড়নেওয়ালা হলাসো, তুমি তাই তোমাতান পাতা আমরার কাছে ফৌসাও, আমরা তোমাতান সুযোগ দিব কোরআন ফড়বার। আমি দুদিন খারিসা বই আর আমারে দুদিন বড় মেহফিল কইন, তোমার পাতা দেও, তোমার অ্যাড্রেস দেও, আমরা তোমার কোরআন ফড়বার সুযোগ দিমু। আমি দিমুনি না না শুনছে দিমু আমি। তারা দেওয়ার মতলব হইল কিছু যদি আলিম হল আমরা ফাইলাই, আবার কোরআনোর মেহনত আমরা শুরু করি দিব। যে সময় প্রোগ্রামের ওয়াক্ত আই গেল, তিন দিনিয়া প্রোগ্রাম রাখা হইস, উলামা হলো টেনশন বাড়ে টেনশন বাড়ে, উম্মতর সিনাত তাকিন কোরআন নাই হয়ে গেছে। সত্তর বছর এই জমিনের উপরে কোরআনের কোনো তিলাওয়াত তালিম তাআল্লুম হইল না। আসুননি দুনিয়ার বুকুর উপরে, ইয়ানি জাপানের বুকুর উপরে কারি হল কোরআন ফড়নেওয়ালা হল। ও প্রোগ্রাম সালানির যে জিম্মেদার প্রেসিডেন্ট আসলা, ও তাইন বড়া মজলিস আইস, আইয়া কইছেন হুজুর হল তুমি তাইন ডরাইবা না, ও বাচ্চা কুচা কয়জন আমার কাছে এখন পর্যন্ত আশি হাজার কুর্রা খারি সাব হলে নাম পাতা দিয়া আরসন তিলাবত করবার লাগে। সুবহানাল্লাহ, আশি হাজার। আর কয় বছর বন্দি এলাকাত রইছে? সত্তর বছর কোরআন বন্ধ আছে, কোরআনের তালিম ও পাবন্দি ব্যান্ড লাগানি হইছে। এর বাদে তাই এলান করে দিছেন দুনিয়ার কোনায় কোনায়, এখন আর খারিসা বকল আপনাইতে নাম দিবা না, আর নাই আমরা সময়ের ভিতরে সব রেকাবার করতে পারতাম না। উলামা হল পরিশান হয়ে গেলা। সত্তর বছর যে এলাকা যে জমিনের উপরে কোরআন আর হাদিসের তালিম নাই, ইগুরু আইলা খান তাকি,
বাদে করবা আর।
ইগুরু কোরআন জিন্দা রাখলা কিলা? আবৃত্তি শোনা হইল সবর। ও কইসন না কোনো মসজিদও না কোনো মাদ্রাসাত আমরা কোরআন রে জিন্দা রাখছি, আমরা আমরার বাচ্চাইন আমরা নসল কোরআন বাকি রাখছি কিলা? সকালে খেতো বারোই দিতাম ঠেট্টার লইয়া, আর ঠেট্টারর তো দুই সাইড, দুই সাইড জন মানুষ বুয়া দেয়, আমরা আমরার স্টুডেন্ট রে দুইও সাইডে বুয়াই লইতাম, তালাবা হলো রে ঠেট্টারর দুইও সাইডে বুয়াইতাম, আর উস্তাদের ঠেট্টার চালাইতা। দুনিয়ার মানুষে দেখতা ইনো তো আল বাবা ওর ঠেট্টার চালানি ওর, আমরার উদ্দেশ্য ঠেট্টার চালানি না, ও ঠেট্টার ওর বাহানায় আমরা দুইও সাইটর বাচ্চান্তরে কোরআন শিখাইতাম। সুবহানাল্লাহ।